একসাথে চলে না, একসাথে চলে না। লীগ আর বাংলাদেশ চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
জুলাইয়ের গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনীতিতে নিষিদ্ধকরণের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি জবি কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে শুরু হয়ে বিজ্ঞান অনুষদ হয়ে ভিক্টোরিয়া পার্ক ঘুরে ক্যাম্পাসের প্রধান ফটকে শেষ হয়। জুম্মা বাদ এই বিক্ষোভ মিছিলের প্রধান স্লোগান ছিল, গড়িমসি বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগের ঠিকানা বাংলাদেশে হবে না, ছাত্রলীগের ঠিকানা বাংলাদেশে হবে না।
সাথে চলে না। লীগ আর বাংলাদেশ, লীগ আর বাংলাদেশ একসাথে চলে না, একসাথে চলে না। লীগ আর বাংলাদেশ। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগের রাস্তা না।
জবি ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলাম বলেন, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। যারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিবে তাদের পরিষ্কারভাবে বলে দিতে চায়, আপনারা সচেতন হয়ে যান। গণহত্যাকারী আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিলে আপনাদের পরিণতি আরও ভয়াবহ হবে।
বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী অবশিষ্ট থাকা অবস্থায় এই বাংলাদেশে আওয়ামী লীগকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনি ভুলে যাবেন না, আপনার ওই চেয়ার আমার ভাইয়ের রক্তের উপর বসে আছে। সুতরাং রক্তের সাথে বেইমানি করবেন না।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নূর নবী বলেন, কিছু সেনাবাহিনী আমাদের সহযোগী ছিল, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। অপরদিকে কিছু সেনাবাহিনী ছাত্রদের উপর গুলি চালিয়েছে, যেটা করুণ কাহিনী। জবি ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি রায়হান হাসান রাব্বি বলেন, জুলাই বিপ্লবে যারা পাখির মতো গুলি করে আমাদের ভাইদের মেরেছিল, আমরা বেঁচে থাকতে তারা কিভাবে এই দেশের রাজনীতি করে? আজ আমরা এখানে জড়ো হয়েছি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি। যতদিন পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধ না হবে ততদিন আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।